আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমাদের আর একটি ঘরের আপডেট নিয়ে আসলাম, যেটা হচ্ছে নিচের বেড়াগুলো হচ্ছে ঢেউটিনের, উপরে প্লেন সিট, সোয়াতলা ঘর, খুবই ভালো মানের একটা ঘর এটা। বেড়ার কাঠগুলা খুবই মোটা এবং খুবই ভালো মানের একটা ঘর এটা। যারা ভালো মানের ঘর নেবেন অবশ্যই অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।